প্রিয় ছাত্রছাত্রী, অবশেষে অনেক প্রতীক্ষার পর বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রকাশ করলো প্রথম সেমিস্টার এক্সামের রেজাল্ট। হ্যাঁ, তুমি তৃতীয় সেমিস্টারের স্টুডেন্ট, তুমি প্রথম সেমিস্টার এক্সাম কমপ্লিট করে ফেলেছো বা দ্বিতীয় সেমিস্টার এক্সাম কমপ্লিট করে ফেলেছো, বর্তমানে তুমি তৃতীয় সেমিস্টারে পড়াশোনা করছো, তাহলে মনে রাখবে বর্ধমান বিশ্ববিদ্যালয় যে রেজাল্টটা প্রকাশ করেছে সেটা তোমাদের রেজাল্ট। অর্থাৎ তোমরা যখন প্রথম সেমিস্টার এক্সাম দিয়েছিলে সেই এক্সামের রেজাল্ট আজকে প্রকাশ করলো বর্ধমান বিশ্ববিদ্যালয়। সেই এক্সামের রেজাল্ট সরাসরি তোমাদের হাতে আমি তুলে দিচ্ছি। তার সঙ্গে এক্সামের রেজাল্ট দেখার পরবর্তীকালে তোমাদের মনের ভেতরে অনেক রকম প্রশ্ন সৃষ্টি হতে পারে, সেই প্রশ্নের সমাধানও আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরছি। তাই বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে ভিডিওটা দেখো এবং বুঝে নেওয়ার চেষ্টা করো প্রথম সেমিস্টার এক্সামের রেজাল্টের ডিটেলস। হ্যাঁ, ডিটেলস বুঝতেই হবে, কারণ প্রথম সেমিস্টার এক্সামের রেজাল্ট যেটা তুমি হাতে পাচ্ছ সেই রেজাল্ট হাতে পাওয়ার পরবর্তীকালে অনেক রকম প্রশ্নের সৃষ্টি হতে পারে, সেই প্রশ্নের সমাধান সরাসরি তোমাদের সামনে আজকে আমি তুলে ধরছি। তো দেখো, সরাসরি তোমাদের সামনে স্ক্রিনের মধ্যে আমি একটা গুরুত্বপূর্ণ রেজাল্টের পিডিএফটা তুলে ধরছি। হ্যাঁ, বর্ধমান বিশ্ববিদ্যালয় যে রেজাল্ট প্রকাশ করেছে সেই রেজাল্টের একটা অংশ তোমাদের সামনে তুলে ধরছি। সেই রেজাল্টের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ সবার আগে প্রথমে রয়েছে রোল নাম্বার, তারপর তোমাদের রয়েছে S G P A the basis of major বা অল, তারপর তোমাদের রয়েছে ক্রেডিট রিটেন ইন বা বলতে পারি, তারপর রয়েছে রেজাল্ট কোড কি রয়েছে, তার পরবর্তীকালে তোমাদের রয়েছে C G P A on the basis of major বা অল, তারপর রয়েছে লেটার গ্রেড। লেটার গ্রেডের মধ্যেও মেজর সাবজেক্টের লেটার গ্রেড যেমন রয়েছে তেমনি অল লেটার গ্রেডও রয়েছে, এবং তার পরবর্তীকালে রয়েছে ফাইনাল রেজাল্ট কোড কি রয়েছে। এই সকল বিষয়গুলো যদি মনের ভেতরে প্রশ্ন সৃষ্টি করে তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমার সেই প্রশ্নের সমাধান করে দিতে এসেছি। সবার আগে তোমাদের সামনে যে রেজাল্টটা রয়েছে সেই রেজাল্টের প্রথম যে অংশটা রয়েছে সেটা হচ্ছে তোমার রোল নাম্বার, অর্থাৎ তোমার যে নির্দিষ্ট রোল নাম্বার রয়েছে সেই রোল নাম্বারের সঙ্গে মিলিয়ে নেবে এখানে দেওয়া যে পিডিএফটা রয়েছে তার মধ্যে রোল নাম্বারটা একই রয়েছে কিনা। যদি মনে হয় রেজাল্ট কমপ্লিট রেজাল্টের প্রয়োজন, কোথা থেকে পাবে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে জানিয়ে দিচ্ছি। সরাসরি তোমরা আমার কাছ থেকে তোমার প্রয়োজনীয় রেজাল্ট পেয়ে যাচ্ছ। তো দেখো, সবার আগে রয়েছে রোল নাম্বার, ডিটেলসটা আগে বলে দিই। রোল নাম্বারে তোমরা দেখে নেবে যে রোল নাম্বারটা তোমার রয়েছে সেই রোল নাম্বারটা রয়েছে কিনা জেনে নেবে, তারপর জানবে সেটা তোমার রেজাল্ট রয়েছে। তার পরবর্তীকালে দ্বিতীয় অংশে তোমরা দেখতে পাচ্ছ S G P A on the basis of major বা অল, অর্থাৎ এখানে প্রথম অংশের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ মেজরেও কিছু লেখা নেই কো আর অলেও কিছু লেখা নেই। হ্যাঁ, প্রথমের রেজাল্টটার প্রথম যে অংশটা রয়েছে সেটার মধ্যে থেকে বলছি, তোমাদের ডিটেলস বলে দিচ্ছি কোন জায়গায় কি লেখা থাকলে কি হবে সেটা জানার প্রয়োজন রয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে মেজর বা অল কোনো কিছু লেখা নেই, কেন লেখা নেই সেটা ডিটেলসে বলে দিচ্ছি। তারপর ক্রেডিট রিটেন ইন এখানেও কিছু লেখা নেই। তারপর দেখো রেজাল্ট কোডে লেখা আছে এস এন সি। এসএনসি কথার অর্থ কি? এসএনসি বলতে বোঝায় সেমিস্টার not completed, অর্থাৎ তুমি যে প্রথম সেমিস্টার এক্সাম দিয়েছো সেই এক্সামের রেজাল্ট কমপ্লিট হয়নি, কেন হয়নি সেটা জানার প্রয়োজন থাকলে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটাতে সে বিষয়ে তোমাদের সঙ্গে আলোচনা করছি। তো দেখো, তারপর রয়েছে C G P A on the basis of major বা অল, এখানে এনসি লেখা আছে, অর্থাৎ এখানে not completed বোঝাচ্ছে। তোমাদের মেজর সাবজেক্টে যেমন not completed বোঝাচ্ছে, তেমন অলেও not completed বোঝাচ্ছে। তারপর লেটার গ্রেডও এখানে কিছু পাচ্ছ না কো। তারপর দেখো রেজাল্ট, যে ফাইনাল রেজাল্ট কোড রয়েছে সেখানে লেখা রয়েছে ফেল। কেন এই কথাটা লেখা রয়েছে জানার যদি প্রয়োজন থাকে বলে দিই, এই রেজাল্টটার প্রথম যে অংশটা তোমাদের সামনে তুলে দিলাম, সেই রেজাল্টে যে স্টুডেন্ট রয়েছে সে কিন্তু প্রথম সেমিস্টার এক্সামে কিন্তু সে ফেল করেছে, অর্থাৎ এখানে দেখা যাচ্ছে সে কিন্তু কোনো সাবজেক্টে কিন্তু পাস করতে পারেনি, বা কোনো ক্ষেত্রে দেখা যেতে পারে সে এক্সামই দেয়নি, এরকম বিষয়টা এখানে হয়ে রয়েছে। স্বাভাবিকভাবে ধরে রাখতে হয় সে কিন্তু এক্সাম দেয়নি, কারণ এখানে কোনো ক্ষেত্রে কিন্তু কিছু লেখা নেই। অর্থাৎ এখানে ক্রেডিট রিটেন ইন যেটা রয়েছে এখানে কিন্তু মনে রাখতে হবে কিছু সাবজেক্টের নাম লেখা থাকতো। যদি সে শুধুমাত্র কোনো সাবজেক্টের মধ্যে ব্যাক পেত সেখানে কিন্তু এখানে বিভিন্ন সাবজেক্টের নাম লেখা থাকতো বা কোড লেখা থাকতো, এখানে কিছু নেই। অর্থাৎ বোঝা যাচ্ছে প্রথম যে রেজাল্টটা তোমাদের সামনে তুলে ধরলাম সেই স্টুডেন্টটা যে রয়েছে সে কিন্তু কোনো সাবজেক্টে পাস করতে পারেনি, আদারওয়াইজ সে কিন্তু প্রথম সেমিস্টার এক্সামই দেয়নি, তাই এক্ষেত্রে তার রেজাল্টটা এরকম ফেল দেখাচ্ছে। আরও একটা কথা বলে দিই, তোমাদের এই রেজাল্টের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তৃতীয় অংশটাকে দেখো। তৃতীয় অংশের মধ্যে রোল নাম্বার যেমন রয়েছে, তার পরবর্তীকালে দেখে নাও S G P A on the basis of major বা অল রয়েছে। এখানে দেখতে পাচ্ছ মেজরের ক্ষেত্রে তার যে কোড রয়েছে সেটা হচ্ছে সিক্স পয়েন্ট জিরো জিরো, সে সিক্স পয়েন্ট জিরো জিরো পেয়েছে, বা অল যে অংশ রয়েছে সেই অলে অংশে কোড রয়েছে সিক্স পয়েন্ট ফোর ফাইভ রয়েছে। তার পরবর্তীকালে কি রয়েছে সেটা বলার আগে বলে দেওয়া প্রয়োজন, এখানে মেজরের ক্ষেত্রে সিক্স পয়েন্ট জিরো জিরো বা অলের ক্ষেত্রে সিক্স পয়েন্ট ফোর ফাইভ কেন রয়েছে? সেই মেজর সাবজেক্টের ক্ষেত্রে সিক্স পয়েন্ট পেয়েছে, এটা কিন্তু পয়েন্ট, এই পয়েন্ট থেকে তোমাদের পার্সেন্টেজ বার করা যাবে, কিভাবে বার করতে হবে সে বিষয়ে পরে তোমাদের আলোচনা করে দিচ্ছি। তো এখানে সেই মেজরের ক্ষেত্রে সিক্স পয়েন্ট জিরো জিরো যেমন পেয়েছে তেমন অল সাবজেক্ট ক্ষেত্রে ইনক্লুডিং মেজর সে কিন্তু সিক্স পয়েন্ট ফোর ফাইভ পেয়েছে। এর পরবর্তীকালে দেখো রেজাল্ট কোডটা কি দেখাচ্ছে, এখানে রেজাল্ট কোডে লেখা আছে কিউ। কেন কিউ লেখা আছে? কিউ কথার অর্থ সে কোয়ালিফাইড হয়েছে, অর্থাৎ প্রথম সেমিস্টার এক্সামের রেজাল্ট যে হাতে পেয়েছে সে কিন্তু প্রথম সেমিস্টারে পাস করেছে, তার কোনো সাবজেক্টের মধ্যে কিন্তু ব্যাক আসেনি। তার পরবর্তীকালে দেখো লেখা আছে সেই একই রকমভাবে সিজিপিএ, এসজিপি আগে ছিল, এখন লেখা আছে সিজিপিএ, অর্থাৎ কিউমুলেটিভ গ্রেড পয়েন্ট অ্যাভারেজ বোঝাচ্ছে। কিউমুলেটিভ গ্রেড পয়েন্ট অ্যাভারেজের ক্ষেত্রে এর লেখা আছে সিক্স পয়েন্ট জিরো জিরো আর লেখা আছে অলের ক্ষেত্রে সিক্স পয়েন্ট ফোর ফাইভ, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। আর লেটার গ্রেড কি পেয়েছে? মেজরের ক্ষেত্রে সে লেটার পেয়েছে বি, আর অলের ক্ষেত্রেও সে লেটার পেয়েছে কিন্তু বি, এবং শেষে রেজাল্টের ফাইনাল যে অংশটা রয়েছে সেখানে লেখা আছে কিন্তু কিউ। অর্থাৎ বোঝা যাচ্ছে প্রথম সেমিস্টার এক্সামের ক্ষেত্রে এই স্টুডেন্টটা কোয়ালিফাইড করেছে। ভালো করে মনে রাখবে, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যেখানে ক্রেডিট রিটেন ইন এই অংশটাই দেখে নেবে বিভিন্ন সাবজেক্ট কোড লেখা আছে, যদি কোনো ক্ষেত্রে দেখো বিভিন্ন সাবজেক্ট কোড রয়েছে, তাহলে সে কি করেছে, অথচ শেষে দেখা যাচ্ছে রেজাল্ট ফাইনাল যেটা রয়েছে সেখানে কিন্তু ফেল লেখা রয়েছে, তাহলে কি মনে করবে? যদি জানতে চাও তাহলে বলে দিই, বিভিন্ন সাবজেক্ট যদি লেখা থাকে বা সাবজেক্টের কোড যদি লেখা থাকে এবং শেষে ফেল এই অংশটা যদি দেখায়, তাহলে মনে রাখবে সে কিন্তু ফেল করেছে বটে, কিন্তু যে সাবজেক্টগুলো ওখানে লেখা রয়েছে সেই সাবজেক্টগুলোতে সে কিন্তু পাশ করে গেছে, সেই সাবজেক্টে সে ফেল করেনি কো। যে সাবজেক্টটা ওখানে লেখা নেই সেই সাবজেক্টে শুধুমাত্র তার ব্যাক এসেছে বা সে ফেল করেছে। এটা ভালো করে মনে রাখার প্রয়োজন রয়েছে। তারপরে গুরুত্বপূর্ণ কথাটা যেটা বলার প্রয়োজন, যদি মনে হয় তুমি তোমার প্রথম সেমিস্টার এক্সামের রেজাল্ট দেখতে চাও, এখনও রেজাল্ট পাচ্ছ না, কি করে ডাউনলোড করবে রেজাল্ট, এই নিয়ে যদি মনের ভিতরে প্রশ্ন থাকে, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের প্রত্যেকেরই রেজাল্ট সরাসরি আমি দিয়ে দিচ্ছি, কিভাবে পাবে সেই রেজাল্ট। তোমাদের বলে দিই, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে রেখেছি। সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাকে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা সরাসরি টেলিগ্রামে চলে যাচ্ছ। টেলিগ্রামে যাওয়ার পরবর্তীকালে তুমি দেখতে পাবে সেখানে রেজাল্টের পিডিএফটা আমি ডাউনলোড করে রেখে দিয়েছি, তবুও সেটা তোমাদের লক হিসাবে রয়েছে। অর্থাৎ সেই কোডটাকে তোমাদের ওপেন করতে হলে, বা বলতে পারি সেই পিডিএফটাকে তোমাদের ওপেন করতে হলে, এই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত বিভিন্ন ওয়ার্ড আমি দেখিয়েছি, সেই ওয়ার্ডগুলোকে খাতায় কালেক্ট করে রাখো বা খাতায় নোট ডাউন করে রাখো। তারপর কি করে বলো তো, তারপর সেই ওয়ার্ডগুলোকে নিয়ে গিয়ে সেই যে পিডিএফটা ওখানে রয়েছে সেই পিডিএফটা ওপেন করতে গেলে তোমার লক কোড চাইবে। তুমি আজকে ভিডিও থেকে যে কোড ওয়ার্ডগুলো সংগ্রহ করলে সেই কোড ওয়ার্ডগুলো দিয়ে তুমি ওই পিডিএফটাকে ওপেন করতে পারবে। যদি কোনো ক্ষেত্রে সমস্যা হয়, যদি মনে হয় সেই পিডিএফটা তুমি ওপেন করতে পারছো না, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, তোমাকে ডিটেলসে বলে দেবো কীভাবে তুমি তোমার রেজাল্টটাকে ডাউনলোড করতে পারছো। আশা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও যেটা তোমাদের সামনে তুলে দিলাম সেটা প্রথম সেমিস্টার রেজাল্টের ক্ষেত্রে বা প্রথম সেমিস্টার রেজাল্ট বোঝার ক্ষেত্রে অনেকটাই সহায়ক হবে। শুধুমাত্র বাকি রয়ে গেল পার্সেন্টেজ, কীভাবে তোমরা তোমাদের পার্সেন্টেজ বার করবে সে বিষয়ে খুব শীঘ্রই তোমাদের সামনে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো। কীভাবে তুমি এস জিপিএ দিয়ে তোমাদের শতকরা নম্বর বার করতে পারছো সে বিষয়ে খুব শীঘ্রই তোমাদের সামনে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায় বা নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশনের মাধ্যমে। ভালো থেকো এবং এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার বন্ধুদের বেশি করে শেয়ার করো। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে। টাটা।